আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ সকাল সকালেই আজকে আপনাদেরকে ভিডিও আমি দুই ভাগে করে দেখাচ্ছি, সকাল থেকে সকালে আবার রাত্রে। তো এটা সকালে দেখাচ্ছি কারণ গতকালকে কৃমিনাশক ওষুধ দিয়েছিলাম, তো এখন আমি ওদের লিভার টনিক দেব। সকাল বলতে দুপুরের দিক। তো লিভার টনিক দেব ষোলো ঘন্টা পরে। তো হেপাটনিক দেখতেই পারলেন। তো এটা কিন্তু প্রতি এক মিলি এক লিটার পানিতে। তো আমি দুপুরে থেকে রাত পর্যন্ত মানে ছয় ঘন্টা কি পাঁচ ঘন্টা দেব। তো এই টাইমটুকে ওরা যতটুক পানি খায় ঠিক ততটুকুই নেব, দশ লিটার পরিমাণ। যেহেতু আমার একশো বিরানব্বইটা মুরগি, তো দশ লিটার পানি দিলে পরে রাত পর্যন্ত যাবে ইনশাল্লাহ। তো দুপুরে আমি চলে এসেছি খামারে। তো আমি কিন্তু পুরো বালুটা নাড়া দিয়ে দিতেছি। তবে আজকে আমি কিন্তু আপনাদেরকে রাত্রে দেখাবো লিটারে তুষ দিয়ে দেব সেটা। আর দিনে আমি দুর্গন্ধমুক্ত রাখার জন্য এই যে ব্লিচিং পাউডারের প্যাকেট নিলাম, দেখতেই পারলেন। তো এইটা আমি ছিটিয়ে কিন্তু সাথে সাথে পাও দিয়ে বালুটা একদম মিক্স করে দিতেছি, যাতে ওরা ব্লিচিংটা খেতে না পারে। খেলে সমস্যা নেই, বাট খেলে ওদের মুখে মানে রুচিটা নষ্ট হয়ে যাবে, যার ফলে আমি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি পা দিয়ে সেটা আবার মিক্স করে দিতেছি। তো পুরো খামারটা আমি ব্লিচিং পাউডার দিয়ে দেব, হালকা করে দিয়ে পা দিয়ে পুরোটা নাড়া দিয়ে দিতে দিলাম। তো এমনি যেহেতু আমার খামারে সবসময় দিনে রোদ রোদ লাগে, আলো লাগে, তো আলো লাগার কারণে কিন্তু আমার যে খামারের লিটার ব্যবস্থা একদম ঝরঝরা শুকনা, এর ফলে কোনো রকম জমাট বাঁধতে পারে না। দেখা যায় যে ওরা টয়লেট করার সাথে সাথে সেটা রোদ্রে অনেকটাই শুকিয়ে যায়, যার কারণে কিন্তু ভেজা ভেজা ভাব কিন্তু হতে পারে না, কারণ যেহেতু পর্যাপ্ত আলো বাতাস আছে। তো দিনে মোটামুটি সবসময় এখন রোদ আছে, এতে করে পরিবেশটা একটু ভালো বলা যায়। তো রাত্রে কিন্তু আমি আবার তুষ দেব। তো ভিডিওটি আসলে স্কিপ করবেন না, আজকে ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখলে দেখতে পারবেন যে কিভাবে আমি কাজগুলো করছি। তো পরবর্তীতে আপনারা খামার দিতে গেলে অবশ্যই এগুলো থেকে আপনাদের একটা আইডিয়া আসবে, সে আইডিয়াটা কাজে লাগাতে পারবেন। তো আমি পানির পাত্রগুলো আগেই উঠিয়ে নিছি, পানির পাত্রগুলো ধুয়ে দিচ্ছি। ধুয়ে পানিতে আমি হয়তো প্রতি লিটারে এক এম এল করে লিভার টনিক, হেপাটনিক, যেটা এসকেএফ কোম্পানি থেকে ভালোই বলা যায়, কারণ এর আগেও আমি এটা ইউজ করছি, তো মোটামুটি ভালো। তো আমি কিন্তু আসলে ওইভাবে ওষুধ দিচ্ছি না, বাট এটা দিতে হলাম এই জন্য, কারণ আমি পর্যাপ্ত নিমের পাতা দিতে পারি নাই খামারে, যার কারণে কৃমিনাশক করাটাও জরুরি ছিল। কারণ কৃমিনাশক না করলে আমার মুরগিগুলো একটু মানে ছোট বড় হয়ে গেছিল। তো কৃমিনাশক করার ফলে যে মুরগিগুলো মানে ঝ্যাংটা ধরে আছে, মানে বড় হচ্ছে না, তো সেইগুলো ইনশাল্লাহ কৃমি ওদের পেটে কৃমি হলে সে কৃমিগুলো বের হয়ে গেলে কিন্তু ওরা খাবার খাবে, প্লাস ওদের কিন্তু গ্রোথটা ভালো হয়ে যাবে। তো সেই জন্যে আমি কৃমিনাশকটা গতকাল রাত্রে করে নিছি, আর আজকে লিভার টনিক দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু রাত্রের ভিডিও, তো রাত্রের ভিডিওতে আপনারা প্রথমে দেখতে পারবেন আমি পানির পাত্রগুলো উঠাই নেব, মানে লিভার টনিক দিয়েছি, পাঁচ ঘন্টা হয়ে গেছে। তো এখন পানির পাত্রগুলো আমি সব উঠাই নিতেছি। তোরা পানি খেয়েছে মোটামুটি লিটার দুই এক কম খেয়েছে, আট লিটারের মতো খেয়েছে। তো সেই জন্য দুই লিটার আমার বেশি হয়ে গেছিলো পানি। তো যাই হোক, পানির পাত্রগুলো আমি উঠায় নেই। তো দেখতে পারতেছেন আমি কিন্তু লিটারে তুষ দিয়ে দিতেছি। তো শেষের দিকে দেখতে পারবেন যে তুষ দেওয়ার ফলে লিটারটা কতটুকু শুকনো বা ঝরঝরা দেখা যায়, কারণ ওদের কিন্তু নতুন বিছানা দিয়ে দিলাম। তো ওরা আজকে রাত্রে বেশ মজায় ঘুমাবে বা শুয়ে বসে থাকবে, কারণ ঘুমটা ভালো হলে কিন্তু সারা দিনটাও ভালো যায় বা শরীরটাও কিন্তু ভালো থাকে। তো ওদের কিন্তু লিটারটা বলা যায় ওদের বিছানা। তো বিছানাটা আমি সুন্দর করে আজকে তৈরি করে দিতেছি। তো আমার মুরগিগুলো আর সপ্তাহখানেক থাকবে খামারে, তো এই সপ্তাহখানেকের জন্য আমি লিটারটা দিয়ে দিলাম। তো এই লিটার দেওয়ার ফলে এক সপ্তাহ ছয় দিন যে কয়দিনই থাকে, আর ইনশাল্লাহ আমার লিটারের প্রয়োজন হবে না, এই লিটারটাই চলবে।
তো এই পাশটা যেহেতু রোদ বেশি লাগে, তো এই পাশটায় আমি অল্প দিতেছি, বাট ওই পাশে আমি বেশি দিয়ে দিছি লিটার। ওই পাশে একটু দেখা যায় যে বেশি টাইম ওরা থাকে ওইদিকে, তো ওইদিকে বেশি টাইম থাকা মানে পেশাব পায়খানা ওইদিকে বেশি করে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু দুপুরে যে ব্লিচিংটা দিছি, দেওয়ার ফলে খামারে এক ফোঁটা গন্ধ আমার নাকে আসতেছে না। একদম বলা যায় যে একদম বলা যায় যে একদম মানে ঘরে বসে থাকলে যেরকম ঠিক সেরকম, মানে কোনো রকম গন্ধ নেই বলা যায়। তো আসলে গন্ধ থাকবে না, এটা আমার পদ্ধতি। আমি এটা কয়েকবার দিয়েছি। এটা করাতে কিন্তু আমার মুরগিতে কোনো রকম অ্যামোনিয়া গ্যাসে আক্রান্ত হবে না এবং অনেক রোগ বালাই থেকে ইনশাল্লাহ মুক্ত থাকবে। তো আপনারা এই পদ্ধতিটা অবশ্যই খামারে ই করবেন, ট্রাই করবেন, দেখতে পারবেন ফলাফল। লিটার দেখা যাবে যে সম্পূর্ণ দুর্গন্ধ মুক্ত থাকবে। তো ইনশাল্লাহ মুরগিগুলো দেখতেইছেন, মাশাল্লাহ বলবেন। তো আমার মুরগিগুলো ইনশাল্লাহ এখন কেজি, অনেকগুলি কেজি হয়ে গেছে। আজকেও আমি আলাদা ক্যামেরার পিছনেই আমি ওয়েট করে দেখেছি, মোটামুটি আট দশটা মুরগি কেজি পার হয়ে গেছে। এক একটা এক কেজি তিরিশ গ্রাম, একশো তিরিশ গ্রাম হয়ে গেছে। একটা মুরগি এক কেজি একশো তিরিশ গ্রাম, আর কোনো কোনোটা এক কেজি তিরিশ গ্রাম, এক কেজি পনেরো গ্রাম, এক কেজি দশ, এক কেজি এরকম আছে। মানে আট দশটা মুরগি আমি বড় বড় সাইজ মেপে দেখলাম প্রায় কেজি। আর বাকি যেগুলো আছে সেগুলো নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম, এগুলির ভিতরে ওঠা নামা করতেছে। বাট সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম খুবই কম। ও আর একটা ঘটনা, আমি কিন্তু আজকেও দুইটা তিনটা মুরগি আমার বাড়ির পাশেই এক আন্টি নিয়েছে, সে পালন করবে বাসায়। তো উনি যাই হোক বেছে বেছে ছোটো সাইজের নিয়েছে, সাড়ে সাতশো আটশো গ্রামের মতো ওয়েট সাইজের। তো এই যে দেখুন লিটার কিন্তু দিয়ে দেওয়ার ফলে কিন্তু লিটার দেখা যাইতেছে একদম শুকনো ঝরঝরা, আর কোনো রকম ওদের কিন্তু পেশাব পায়খানা নেই বলাই যায়, একদম পরিষ্কার দেখুন। তো ভিডিও আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।